আমরা বাড়িতে থাকবো না বলে আমার মেয়েকে আপনাদের একটু দেখতে বলেছিলাম। আপনার ছেলের তো একটা বোন আছে, আমার মেয়েকে বোন ভাবতে কি অসুবিধা হয়েছিল?
ম্যাডাম এরম করে বলবেন না প্লিজ। বাচ্চা ছেলে মেয়ে দুজন দুজনকে ভালোবেসে ফেলেছে, এ তো সাধারণ ব্যাপার। আমি আজ জেনেছি যে আপনার মেয়েই আমার ছেলেকে বদলে দিয়েছে, নিজের দায়িত্ব সম্পর্কে সচেতন করেছে। গত 6 মাসে অনেক বদলে গেছে। রিয়া যদি ওর সঙ্গে সারা জীবন থাকে তাহলে ও পুরোপুরি বদলে যাবে, জীবনে অনেক উন্নতি করবে।
আপনার ছেলে উন্নতি করবে কি করবে না তা জেনে আমার কোনো লাভ নেই। ও এতদিন ধরে আমার মেয়েকে এইসব জিনিসপত্রগুলো দিয়েছে, এই যে আমি নিয়ে এসেছি, আপনি চাইলে মিলিয়ে দেখতে পারেন। আমার মেয়েও আপনার ছেলেকে অনেক গিফট করেছে, সেগুলো আমি এখন ফেরত চাই। দেখুন, আর কিছুদিন পরে রিয়ার সাথে রাজীবের বিয়ে, রাজীব যদি
কে রাজীব? সালোর মাকে একটা প্রণাম করে আসতে ইচ্ছা করে। বহুত ভালো ছেলে।
এসব বাজে কথা বলে আমি সময় নষ্ট করতে চাই না, আমার গিফটগুলো ফেরত চাই।
দেখুন, রিয়া রবিকে যা যা দিয়েছে ও সবই ফেরত দিতে পারে, কিরে এক্ষুনি দিতে পারে, কিন্তু রিয়া রবিকে যে ভালোবাসা দিয়েছে সেটা কি করে ফেরত দেবে?
দেখুন, এসব বাজে কথা বলে সময় নষ্ট করার মতো সময় আমার হাতে নেই। আপনি দয়া করে আপনার ছেলেকে গিফটগুলো ফেরত দিতে বলুন।
রবি দিয়ে দাও, তাড়াতাড়ি দিয়ে দাও রবি। উনি হয়তো ভয় পাচ্ছেন যে তুমি রিয়াকে ব্ল্যাকমেল করতে পারো।
হ্যাঁ, সব ঠিক আছে। আর রিয়ার ছবিটা?
বিশ্বাস করুন, আমার কাছে আর কিছু নেই।
বিশ্বাস তোমাকে? ছবিটা বার করো,
বললাম তো কিছু নেই, বলছি তো কিছু নেই আমার কাছে, কিছু নেই আমার কাছে, কিছু নেই।
আমার দেরি হয়ে যাচ্ছে। ঠিক আছে, ঠিক আছে, কেন অপমানিত হচ্ছিস? ছবিটা চাইছে, ছবিটা দিয়ে দে। বাবা, কি?
মা, আমার কাছে কিছু নেই, বিশ্বাস করো মা, আমার কাছে কিছু।
দিয়ে দে বাবা, দিয়ে দে। সামান্য একটা ছবি তো। রিয়ার সঙ্গে বিয়ে হয়ে যাবার পর ওরকম হাজার হাজার ছবি তুলতে পারবি। ছবিটা বার করে ওর মুখে ছুঁড়ে মার।
ছবিটা দাও।
বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না, বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না।